সাতক্ষীরা দুই সাতক্ষীরা সদর দেবহাটা আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত হওয়ায় সাবেক পৌর মেয়র তাজকিন আহমেদ চিশতীর মনোনয়নের দাবিতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করেছে স্থানীয়রা। শনিবার বেলা এগারোটার দিকে শহরের সঙ্গীতা মোড় থেকে কয়েকশো নেতাকর্মী ও সমর্থক বিক্ষোভ মিছিল নিয়ে বের হন। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে নিউ মার্কেট মোড়ে গিয়ে অবস্থান নেয়। সেখানে প্রায় এক ঘণ্টা ধরে সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এতে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়ে। এ সময় বক্তব্য রাখেন তিন নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আজিহার রহমান, পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এম এ রাজ্জাক, সাতক্ষীরা সরকারি কলেজের ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক শিহাবুজ্জামান শিহাব, যুবদলের নেতা আসানুল রহমান, রফিকুল ইসলাম পল্টু ও মীর বাবুসহ আরও অনেকে। বক্তারা বলেন, তাসকিন আহমেদ চিশতি শুধু একজন নেতা নন, তিনি সাতক্ষীরা শহরের উন্নয়ন, তৃণমূল সংগঠনকে শক্তিশালী করা এবং দলের দুর্দিনে পাশে থাকার মাধ্যমে জনগণের আস্থা অর্জন করেছেন। দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতিতে নিবেদিতভাবে কাজ করা এবং প্রতিটি আন্দোলন সংগ্রামের সামনে থাকা তাসকিন চিশতীর জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। এমন একজন পরীক্ষিত ও ত্যাগী নেতাকে বাদ দিয়ে অযোগ্যদের মনোনয়ন দেওয়া হলে দল দুর্বল হবে। আমরা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আবেদন জানাচ্ছি। Arefin Farha, C N Bangla news desk.